আর এই লিস্টটা ওর কাছে বা এই যে এখানে আমরা একজন বসায় রাখবো, তার কাছে লিস্টটা দাও, সবাই চলে আসো। নাম
আমার দরকার হচ্ছে কারো কাছে খাতা কলম আছে, খাতা কলমটা বের করে দুইটা টিম করেন, এ এবং বি, ঠিক আছে? বি গ্রুপ থাকবে এই সাইডে আর এ গ্রুপ থাকবে আমার সাথে ওই সাইডে, ঠিক আছে?
আমার টিমটা আমার 15 জন এখনো রেডি করবো। এখানে যারা আছে আমার বড় ভাইয়ে এই মুহূর্তে এখানে খাড়ায়া টিম পোস্ট এখানে করে দিবে, না আপনি করবেন, এটা আপনি করে দিবেন। এই টিম পোস্টের খাতা পেজ আমাকে টিমটা আজকে জমা দেওয়া, A group, B group, C group. আমি বললাম, এখনো বললাম, আমার এখানে কেউ উচ্ছৃঙ্খলা ভাষায় কেউ কথা বলবেন না। আপনার কাছে আমি আল্লাহ দোয়া লাগে, কোনো উচ্ছৃঙ্খলা ভাষা আমরা কেউ কথা বলবো না। আমরা কথা বলবো শান্ত সুস্থভাবে, যেমনটা আমার সুন্দরভাবে আমি তেমনটা করবো।
এখন ইয়ে কোথায়?
সবাইকে আবার ডাকেন, একটা শিফট করে দেন, ইয়া করে দেন।
একজন ইয়ে করো। এই যে আমরা এই মুহূর্তে আমাদের যে মিটিংটা হচ্ছে, এটা আমরা তো বিভিন্ন সময় মিটিং করতেছি। এই মুহূর্তে আমরা যে মিটিংটা করছি 15ই আগস্টকে ঘিরে যাতে কোনো অপ্রীতিকর পরিস্থিতি তৈরি না হয় সেজন্য আমরা অ্যাকশনে যাচ্ছি।
হ্যালো, সবাইকে দৃষ্টি আকর্ষণ করছে। কেমন আছেন সবাই আপনারা?
আলহামদুলিল্লাহ আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
অনেক ধন্যবাদ। আমরা এসেছি একটি সামাজিক সচেতনামূলক অনুষ্ঠান। অনুষ্ঠানের নাম হচ্ছিল দেশ আমার দায়িত্ব আমার। আপনাদেরকে প্রথমেই জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ, এই যে দেশের সেবায় আপনারা নিয়োজিত হয়েছেন এবং প্রতিনিয়ত কাজ করে যাচ্ছেন এই গণ্ডগোলের পর থেকে। কেমন লাগছে এবং কি অনুভূতিটা প্লিজ?
আচ্ছা, আমি মাহাদি মোহাম্মদ কাফি বলছিলাম। পার্সোনালি আমি সোনারগাঁ ইউনিভার্সিটির একজন স্টুডেন্ট, পান্থপথ। পাশাপাশি আমি আরও দুইটা প্রতিষ্ঠানের স্টুডেন্ট হিসেবে আছি। আমার সোনারগাঁ ইউনিভার্সিটির আমার শেষের দিকে, পাশাপাশি আমি সেন্ট্রাল ল কলেজের সাথেও আছি। দুইটা প্রতিষ্ঠানের সাথে রানিং স্টুডেন্ট আছি। আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়েছে ইস্টার্ন ইউনিভার্সিটি থেকে। তো শুধু আমি সোনারগাঁ ইউনিভার্সিটি বলবো না, আমাদের এই ক্যাম্পাসের ব্যানারে, আমাদের ব্যানারে কয়েকটা ইউনিভার্সিটি আমাদের সাথে কাজ করছে। যেমন এশিয়া প্যাসিফিক আছে, হামদর্দ কলেজ আছে, এমনকি হচ্ছে এশিয়া প্যাসিফিক আছে, তেজগাঁও কলেজ আছে, তারপরে হাবিবুল্লাহ বাহার কলেজ আছে, তারপরে হচ্ছে হোম ইকোনমিক্সের বাচ্চারা আছে। তো সবাই আসলে আমরা এখানে ছাত্র ছাত্রী এবং সবাই আমরা ছাত্র জনতা। এখানে শুধু কোনো ক্যাম্পাসের ব্যানারে না, সবাই আমরা একসাথে কাজ করছি দেশের উন্নয়ন এবং সংস্কারের জন্য। এখানে কোনো রাজনৈতিক বা অন্য কোনো কিছুর ছোঁয়া আমাদের মধ্যে নাই। আর পাশাপাশি আমরা, আপনারা হয়তো বা দেখেছেন বা আপনারা জানেন, আমরা আজকে প্রায় 10 দিন 15 দিন যাবৎ ছেলেমেয়েরা সবাই আমরা বিভিন্ন টিম করে কেউ ট্রাফিক সিগন্যালে কাজ করছি, কেউ কাজ করছি পেন্টিংয়ের কাজে, দেওয়াল লিখন, পেন্টিং এই কাজগুলো করছি, কেউ করছি হচ্ছে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন। আমাদের বিভিন্ন টিম সমস্ত ভার্সিটি মিলিয়ে, শুধু সোনারগাঁ ইউনিভার্সিটি না, সমস্ত ভার্সিটির স্টুডেন্ট যারা উইলিংলি আসতেছে। এমনকি অনেক সময় আমরা দেখেছি প্রথম দিকে আমাদের স্কুল কলেজের পান্থপথ, ধানমন্ডি টোটালটাই আমরা লিড করছি। আমাদের এইদিকে হচ্ছে পান্থপথ থেকে কারওয়ান বাজার, পান্থপথ থেকে এদিকে হচ্ছে 32 নাম্বার, এইদিকে হচ্ছে যে আনন্দ Cinema হল ফার্মগেট যে পয়েন্টটা, ওইদিকে হচ্ছে যে আপনার সিটি কলেজ। তো টোটালটাই আমরা কাভার করতেছি এবং আমাদের অন্যান্য ভাইয়েরাও বিভিন্ন জোনে জোনে আছে। তো এখন কথা হচ্ছে যে আমরা যে কাজগুলো করতেছি, এটা হচ্ছে যে আপনার সিগন্যালিংয়ের যে কাজগুলো করলাম আপনারা দেখেছেন অবশ্যই। পাশাপাশি আমরা দেওয়াল লিখন, পেন্টিং, মানে যার যেই অবস্থান থেকে যার যেই গুণাবলী আছে তারা সেই গুণাবলী নিয়ে মাঠে নামছে।
অবশ্যই আমরা সবাই ইতিমধ্যেই বিভিন্ন চ্যানেল, বিভিন্ন ইউটিউবে, বিভিন্ন জায়গা থেকে আমরা ফেসবুক, বিভিন্ন মাধ্যম থেকে আমরা দেখতে পাচ্ছি আপনারা কাজ করছেন, এই জন্য অনেক অনেক ধন্যবাদ। কিন্তু আমাদের অনুষ্ঠানের নাম হচ্ছিল দেশ আমার দায়িত্ব আমার। তার মানে আপনারা এই দায়িত্বটা নিয়েছেন এবং দায়িত্ব হিসাবে আপনারা এই কাজটা করছেন। তো এই দায়িত্ব নিতে কেমন লাগে, আর এই দায়িত্ব নিতে আসার যে লক্ষ্যটা, সেই লক্ষ্যটা একটু বলবেন। কারণ কি যে আপনার মাধ্যমে সারা বাংলাদেশের মানুষের কাছে মেসেজটা পৌঁছাবে, তারাও যেন উদ্বুদ্ধ হয়, তারাও যেন তাদের দায়িত্ব নিয়ে তাদের দায়িত্বের প্রতি সচেতনতা হয়, সাবধানতা হয়। তো এই নিয়ে যদি দুইটা কথা বলেন, আপনি বলতে পারেন, আপনার পাশাপাশি অন্যরা আছে, সবাইকে যদি একটু বলেন প্লিজ।
আচ্ছা, এই যে বিষয়টা বলেছেন দায়িত্বের যে বিষয়টা, আমাদের ছাত্রদের একটা বড় দায়িত্ব দেশ সংস্কার করা এবং এই দেশের যেই এখন একটা দুর্বিষহ পরিস্থিতি, সেই পরিস্থিতিতে এগিয়ে আসাটাই হচ্ছে আমাদের ছাত্র সমাজের মূল লক্ষ্য। তো সেই ক্ষেত্রে আমাদের সাথে যারা কাজ করছে ছাত্ররা, এরা 100% ডেডিকেটেড, আমি নিজেও দেখছি, এবং উইলিংলি, আমরা বলি নাই যে তোমরা নেমে আসো কাজ করো, উইলিংলি কাজ করছে এবং যার যার এরা একটা টিমও করে ফেলেছে যে যে আলাদা আলাদাভাবে যে কে কোন জায়গায় কাজ করবে এবং কোন পয়েন্টে কীভাবে কাজ করবে। তো সেভাবে আমরা বাছাই করে দিয়েছি, সেভাবে তারা কাজ করতেছে। আর বর্তমানে আপনারা অবশ্যই জানেন অলরেডি আমাদের পুলিশ প্রশাসন ভাইরা এবং অন্যান্য ডিফেন্সের সেনাবাহিনী ভাইরাও আমাদের কাছে ফিল্ডে এখন বর্তমানে আছেন এবং তারা আমাদের সর্বাত্মক সহযোগিতা করতেছেন। আর আমরা তো শুধুমাত্র রাস্তার উন্নয়ন বা দেশ সমাজ শুধু না, আমরা পাশাপাশি বাজার মনিটর, এমনকি বিভিন্ন অপ্রীতিকর পরিস্থিতি যেখানে তৈরি হচ্ছে, যে মার্কেটগুলোতে বা সবগুলাতে, এমনকি হসপিটালগুলোতে আমাদের বিভিন্ন ভাইয়েরা অসুস্থ আছেন এবং আমাদের পাশাপাশি অন্যান্য যারা সাধারণ জনগণ অসুস্থ আছেন তাদের ট্রিটমেন্ট, চিকিৎসা এগুলো ঠিকমতো হচ্ছে কিনা এগুলোও কিন্তু আমরা তদারকি করতেছি। এবং আমাদের কিছু মুরব্বীরাও আছেন, মানে দেখা গেছে আমাদের সন্তানদের পিতামাতা, তারাও কিন্তু আমাদের সহযোগিতা করতেছে এবং তারাও বিভিন্ন জায়গায় গিয়ে গিয়ে নখদর্পণে এসে আমাদের পয়েন্টে পয়েন্টে আমাদের এই বিষয়গুলো জানাচ্ছেন। তো সেই ব্যাপারেও আমরা কাজ করছি। কোনো জায়গায় এমনকি অনেক জায়গায় চাঁদাবাজ আছে, আমরা অলরেডি রাতেও আমাদের একটা টিম আছে যারা সারাদিন ভর কাজ করতেছে এবং রাতের টিমটা চাঁদাবাজ থেকে শুরু করে যে কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি তারা প্রতিহত করতেছে।
তো এগুলা আমাদের যারা কাজ করছে খুবই সৎ সাহস নিয়ে এবং খুব মানে আনন্দের সাথে স্বতঃস্ফূর্তভাবে কাজ করছে।
আমরা এটা একটু সবার কাছ থেকে শুনি।
আমাদের সোনারগাঁ ইউনিভার্সিটির একজন স্টুডেন্ট, কথা বলো, পরিচয় দাও, নাম বলো, তারপরে বলো।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাহিদ হোসেন ভূঁইয়া, সোনারগাঁও ইউনিভার্সিটি। তো আমরা আসলে 1 উইক ধরেই কাজ করতেছি। তো কাজ করার মাধ্যমে আমরা সকলকে, যেহেতু পুলিশ প্রশাসন মাঠে ছিল না, তাদের অনুপস্থিতিতে আমরা কাজ করেছি এবং তারা এখন কিছু কিছু পুলিশ সদস্য ফিল্ডে নামছে। আস্তে আস্তে করে আমরা তাদের কাজ তাদেরকে বুঝিয়ে দিয়ে আমরা মাঠ থেকে চলে যাব। তো এখন পুলিশ প্রশাসন আসে, তার মাধ্যমে পুলিশ প্রশাসন স্বাভাবিকভাবে এখনও দায়িত্ব পালন করতে পারতেছে না। সেক্ষেত্রে আমরা তাদেরকে আরও সপ্তাহখানিক ধরে তাদেরকে আমরা সহযোগিতা করব। যখন তারা পরিপূর্ণভাবে তাদের দায়িত্ব বুঝে নেবে তখন আমরা দায়িত্ব থেকে সরে দাঁড়াবো। আর আজকে বিশেষ করে হচ্ছে যেহেতু আগামীকালকে 15ই আগস্ট, সেক্ষেত্রে আমরা চাচ্ছি না 15 আগস্টকে কেন্দ্র করে কোনো অস্বাভাবিক পরিস্থিতি তৈরি হোক, সেটার জন্য আমরা একটা টিম গঠন করেছি। আমরা বিভিন্ন চেকপোস্ট বসাবো এবং এর মধ্যে ঢাকার ভিতরে যেহেতু অস্বাভাবিক কোনো পরিস্থিতি তৈরি না হয় এবং তার মাধ্যমে আমরা চেকপোস্ট বসাই বিভিন্ন গাড়িকে চেক দিব, যেহেতু যারা অস্বাভাবিক পরিস্থিতি তৈরি না করতে পারে। এতে আমরা আজকে খুবই সতর্কভাবে দায়িত্বটা পালন করব।
আসসালামু আলাইকুম, আমি Manjuara Akter, University of Asia প্যাসিফিকের CSE department থেকে বলছি। তো আমি আমার দেশটা যেহেতু আমার দায়িত্ব তো অবশ্যই আমার। তো আমরা চাই যে যার যার অবস্থান থেকে যে যতটুকু পারি আমার দেশটাকে সুন্দর করে গড়ে তোলার জন্য কাজ করব। তো এই আমাদের বৈষম্য বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে আমরা আমাদের সকল স্তরের সবাই, স্টুডেন্ট সবাই যার যার অবস্থান থেকে এখানে অংশগ্রহণ করছে। তো আমি হয়তো আন্দোলনে পুরাটা যেতে পারি নাই বা সেভাবে যাইতে পারি নাই, তবে নতুন যখন আমরা দেশ পেয়েছি তখন দেশটাকে সুন্দরভাবে গড়ার জন্য আমাদের যার যার জায়গা থেকে যতটুকু করা দরকার ততটুকু করছি। যেমন আমরা ট্রাফিক সিগন্যালের কাজ করতেছি, আর আমরা চাই যে দেশটা দুর্নীতিমুক্ত দেশ হোক, সেই জায়গা থেকে আমরা যার যার অবস্থান থেকে কাজ করতেছি বিভিন্ন সেক্টরে, যেমন চাঁদাবাজি বলেন, সিন্ডিকেট বা এই টাইপের এইগুলা কাজগুলো আমরা প্রতিহত করার চেষ্টা করতেছি। এবং আমরা চাই শুরুটা আমার নিজের থেকে হোক, আমি আমার ঘর থেকে শুরু করি, আমার পরিবার থেকে শুরু করি, আমার প্রতিষ্ঠান থেকে শুরু করি। তো সেই প্রচেষ্টাই আর কি আমরা আগাচ্ছি। আশা করতেছি আমরা একটা সুন্দর দেশ গড়ব। Thank you.
আমার নাম রহমতুল্লাহ শাকিল, আমি আইএমটিতে পড়ি। আজকের আমাদের যে কর্মসূচি, তে আমরা এখানে মূলত যারা আসছি আজকের কর্মসূচি নিয়ে আমরা সবাই কথা বলতে আসছি যে আজকে কিভাবে আমাদের সুন্দর করে কর্মসূচিটা করা যায়, কিংবা আমরা কীভাবে নিজের দেশকে বাঁচাতে পারি, নিজেকে রক্ষা করতে পারি, এটা আমাদের আজকে মূল কাজ। তা আমাদের আজকে প্রথম কাজ, ইনশাল্লাহ আমরা এখন থেকে আধা ঘন্টা পর আমাদের কাজগুলো ইনশাল্লাহ শুরু হবে। আমরা কালকে 3টা পর্যন্ত আমরা থাকবো। তো এখানে যারা আছে আমরা বিভিন্ন কাজ, যেমন কালকে 15 আগস্ট, তো তার জন্য আমরা ইনশাল্লাহ এখানে যারা ভাই বোনরা আছি আমরা সবাই ভালো একটা প্রচেষ্টা আছে, ইনশাল্লাহ আমরা এখানে সবাই ভালো কাজ করব। আর আমরা সবসময় চেষ্টা করব দেশের জন্য, নিজের দেশের জন্য কিছু করার জন্য। তো এটা হলো আমার শেষ কথা। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি তরিকুল ইসলাম তাসিন, সোনারগাঁও ইউনিভার্সিটি থেকে বলছি। তো মূলত হলো আমরা এখানে কাজ করছি নিজেদের দায়িত্ববোধ থেকে। মানে আমরা তো সকালে দেখেছি যে কিছুদিন আগে আমাদের স্টুডেন্টদের জন্য আমরা আমাদের কোটা আন্দোলন, যে একটা বৈষম্য বিরোধী আন্দোলন, ওই আন্দোলনের কারণে অনেক সিচুয়েশন হয়েছে, যে কারণে পুলিশ প্রশাসন, আমাদের পুলিশ প্রশাসন যে ভাইয়েরা আছে ওনারা এগিয়ে আসতে পারেনি। তো এই কারণে আমরা দেখতে পেরেছি যে বিভিন্ন কারণেই হোক, ট্রাফিক কন্ট্রোল হোক বা বিভিন্ন পরিস্থিতিতে অনেক অনেক ভোগান্তির শিকার হচ্ছিল। তো ওগুলো দেখে আমরা নিজেরা স্টুডেন্টরা নিজেদের দায়িত্ব নিয়ে এগিয়ে এসেছি যে ওই ভোগান্তিগুলো যাতে বন্ধ করতে পারি। যেমন আমরা বিভিন্ন ট্রাফিক কন্ট্রোল, বাজার মনিটরিং এবং সিন্ডিকেট আটকানোর জন্য আমরা বিভিন্ন টিম তৈরি করে বিভিন্ন সেক্টরে কাজ করছি, যাতে ওই ভোগান্তিগুলো আমরা রোধ করতে পারি।
আর আমি পাশাপাশি আরেকটা জিনিস বলবো, আমরা ছাত্র জনতারা আমরা কাজ করছি, কিন্তু পাশাপাশি আমাদের সাপোর্ট দেওয়ার মতো অসংখ্য সাধারণ জনগণ আছেন যারা আমাদেরই বাবা মা বা কোনো বিভিন্ন ভালো ভালো লেভেলে আছেন, অফিসে বড় বড় কোম্পানিতে আছেন, এমনকি প্রশাসন থেকেও আমাদেরকে অনেক সহযোগিতা করা হয়েছে। যেমন আমাদের ছাত্ররা সকাল থেকে রাত পর্যন্ত এখানে কাজ করছে, এমন রাতেও একটা টিম কাজ করে। তো এদের তিন বেলা বিভিন্ন পানির ব্যবস্থা করা বা খাবার দাবার, এগুলোও কিন্তু আমাদের এই মুরব্বী সমাজ যারা আছেন তারা আমাদেরকে সহযোগিতা করতেছেন এবং এটা আমাদের কাছে একটা বড় পাওয়া যে আমাদের এই পরিস্থিতিতে, কারণ ছাত্ররা আসলে এরা কেউই কিন্তু কোনো জবের সাথে জড়িত না বা কোনো ইনকাম সোর্স কিন্তু এদের নাই, এরা সম্পূর্ণ বিনা পয়সায় বিনা ইসে এরা পরিশ্রম দিচ্ছে এবং দেশের জন্য কাজ করছে। তো সেই ক্ষেত্রে এই যে আমাদের আঙ্কেলরা আন্টিরা বিভিন্ন জায়গা থেকে আসতেছেন, আমাদের সাথে কথা বলতেছেন এবং আমাদের ইউনিভার্সিটির যে কটা ইউনিভার্সিটির ছেলেপেলেরা কাজ করছে তাদেরকে নিয়েও তারা বেশ গর্বিত এবং তারা তাদের বাচ্চাদেরকেও আরও তারা ছোটো ছোটো বাচ্চাদেরকেও তারা চাচ্ছেন আমাদের সাথে ইনক্লুড করতে। কিন্তু আমরা আসলে তাদেরকে একটু বুঝিয়ে বলছি যে যাতে হচ্ছে যে যেহেতু দেশের পরিস্থিতি খুব বেশি একটা সুবিধাজনক না, যদি কোনো ক্ষয়ক্ষতি হয় সেক্ষেত্রে আপনাদের বাচ্চাদেরকে যদি আপনারা আমাদের সাথে সম্মেলন করতে চান, রাখতে চান, সম্মিলিত করতে চান, সেক্ষেত্রে আপনারাও যদি আমাদের পাশে থাকেন তাদের হয়ে, তাহলে আমাদের জন্য একটু সুবিধা হয়। তো সব কিছু মিলেই আমরা আসলে কাউকেই বলিনি যে আমাদের এই আন্দোলনের সাথে থাকা বা আমাদের সহযোগিতা করার, সবাইকে বলেছি। তো সবাই আমাদেরকে সম্পূর্ণ পরিমাণে সাপোর্ট দিচ্ছেন। তো আশা করি এভাবে যদি সবাই আমাদেরকে সাপোর্ট দেয় আমরা আরও অনেক দূরে এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। অসংখ্য ধন্যবাদ।
অনেক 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 ধন্যবাদ সবাইকে। শুধু এতটুকুই না, এখানে শেষ না, সবাই মিলে যদি আমরা একটা কথা বলতে পারি,
দেশ আমার।
দায়িত্ব আমাদের।
আবার আরেকবার জুড়ে
দেশ আমার দায়িত্ব আমাদের।
অনেক ধন্যবাদ। কিন্তু এইটাও সে আরও একবার,
দেশ আমাদের দায়িত্ব আমাদের। আমরা যেই কর্মসূচিগুলো নিয়েছি, যে দেওয়াল লিখন, পেন্টিং, তারপরে পরিষ্কার পরিচ্ছন্নতা, সিগন্যালিং, এমনকি বিভিন্ন জায়গায় যে চাঁদাবাজ সমূলে উৎপাটন, এমনকি বিভিন্ন অপ্রীতিকর পরিস্থিতি, তারপরে হচ্ছে হসপিটালগুলোতে যে আমাদের ভাই বোনেরা সঠিকভাবে চিকিৎসা পাচ্ছে কিনা, এই যে যে বিষয়গুলো, সার্বিক পরিস্থিতিগুলো যে আমরা তদারকি করতেছি, তো এই তদারকিগুলো আমরা শুধু এই মুহূর্তে না এবং আগামী 10 দিনের জন্য বা 6 মাস 1 বছরের জন্য না, আমরা চেষ্টা করব আগামী বাংলাদেশ আমাদের যতদিন স্বাধীনভাবে থাকবে ততদিন আমরা স্বাধীনভাবে যাতে এই কার্যক্রমগুলো চালিয়ে যেতে পারি। এবং আমাদের এই টিমগুলা আমাদের এই জেনারেশনের ছেলেপেলে আছে এবং আমাদের পরের জেনারেশনের ছেলেপেলেরাও যাতে এই টিমের সাথে সম্মিলিত হয় এবং একসাথে কাজ করে, সেজন্য আমরা শক্ত পদক্ষেপ নেব ইনশাল্লাহ, এবং সবাই আমরা একসাথে কাজ করব। অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ তালিয়া, অনেক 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 ধন্যবাদ সবাইকে। আমাদের দেশ আমার দায়িত্ব আমার থেকে একটা ছোট্ট সুভেনিয়ার, ঠিক আছে, প্লিজ আপনি রাখেন, আপনারা সবাই মিলে শেয়ার করবেন, ঠিক আছে? হ্যাঁ, সবাই মিলে শেয়ার করবেন। অনেক অনেক ধন্যবাদ সবাই। আবার বলি, দেশ আমার দায়িত্ব আমার। আবার জুড়ে,
দেশ আমার দায়িত্ব আমাদের।
অনেক ধন্যবাদ, thank you.